চাকরি চুরি, এ তো রঙ্গ তামাশা চলছে বাংলায়। মমতা বন্দ্যোপাধ্যায় যে এখন ন্যাকামি করে বলছে সবার চাকরি, কি বলছে, চা চপ, উনি তো সেটাই চায়। বাংলার মানুষ কি শুধু ভিক্ষাবৃত্তি করুক, মানুষ চায় না যে শিক্ষা চায় না, বাংলার মানুষকে তিনি চায় না যে শিক্ষিত করুক। সেবারে হীরক রানী, সেই হীরক রাজা দেশের বইটা মনে আছে, সেই ঠিক বইটার মতন অবস্থা করে রেখেছে যে শিক্ষা দেওয়া যাবে না, শিক্ষা করলে কি হবে, মুখ বন্ধ করতে করে দেবে। তার জন্য তিনি এই এখন নিজের পাপগুলো ঢাকার জন্য একের পর এক, একের পর এক এইভাবে তিনি অত্যাচার করছে মানুষের ওপর। এসএসসি কার? এই সরকার কার? বাংলায় সরকার কার? তিনি জানেন না, তিনি ধোয়া তুলসী পাতা, তিনি কিচ্ছু জানেন না। তাহলে গদি ছেড়ে দিক। জানেন না যখন, কি জানে না যখন, সেই জায়গা তো রাখা তো অধিকারই নেই, তার তো থাকার অধিকারই নেই, তার তো থাকার এখানে দরকারই নেই। তিনি পদত্যাগ করুক তাহলে। তিনি জানেন না, তিনি জানেন না শিক্ষা কার দপ্তর, শিক্ষা দপ্তরটা কার? ন্যাকামো করছে আমাদের সাথে উনি, ন্যাকামো। এই ন্যাকামো চলবে না। ওনার এই ভণ্ডামি এবার ওনাকে শেষ করবে, এবার ওনাকে গদি ছাড়তে হবে, এবার ওনার পদত্যাগ চাই। মমতা ব্যানার্জি, আপনাকে আমরা এখান থেকে বার্তা দিচ্ছি, আপনার পাপের ঘোড়া শেষ। আমরা আর আমাদের এইভাবে আটকানো যাবে না। যত যা ইচ্ছা করুন, এইভাবে পথ আটকানো যাবে না। আমাদের টেনে হিচড়ে রক্তাক্ত যা যা ইচ্ছা করুন, আমরা লড়ছি, আমরা লড়বো। এবং আপনাকে হুঁশিয়ার এখান থেকে আমরা জানাচ্ছি, আপনার 14 তলায় সেই আওয়াজ উঠবে এবং আপনার কেঁপে আপনি মাটি তলায় আসবেন। এবং মা মাটি মানুষ নাম দিয়েছেন, সেই নাম আপনি নিজে ফিকার করবেন যে আমরা ভুল নাম দিয়েছি। খেলা চলছে, আপনার খেলা, বাংলায় খেলা চলছে, খেলা মানুষের জীবন নিয়ে খেলা করছেন, সেই খেলা এবার বন্ধ। আমরা দেখিয়ে দেব যে কি করতে পারি আমরা। এই আপনাকে জবাব দিতে হবে, আপনাকে পদত্যাগ দিয়ে এই জবাব দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি বলার ঊর্ধ্বে হয়ে গেছেন, উনি আর বলার কিছুর মধ্যে নেই। উনি কি মানুষ না জানোয়ার, উনি বুঝতে পারছেন না কি চলছে। আজকে যে মানুষগুলো সত্যিকারের চাকরি দিয়েছিল, যারা সত্যিকারের টিচার, তাদের বাড়ির কি অবস্থা। উনি কিছু টাকার বিনিময়ে কিছু ইয়ে করেছেন, কিন্তু যারা সত্যিকারের চাকরির পরীক্ষা দিয়েছিল, যারা সত্যিকারের টিচার, তাদের ব্যাপারটা ভেবেছেন উনি? উনি কোনোদিন কারোর ব্যাপার, উনি নিজের নয় তো উনি কার ব্যাপার ভাববেন? ওনার বাড়ি কিভাবে ঘোড়া পূর্ণ হবে, কিভাবে ভরবে সেটা, কিন্তু আর নয়। এবার হয়ে এসছে ওনার সময়। বাংলার মানুষ প্রতিটা ঘর, প্রতিটা দিয়ে বাচ্চা থেকে আরম্ভ করে বড়রা সবাই এবার দেখিয়ে দেবেন যে ওনার অবস্থাটা কি হতে পারে। একদম খান খান, মানে দড়ি ধরে মারোটা রাজা হবে খান খান, এবার মমতাকে ধরে মারো রানী হবে এবার খান খান। হচ্ছে বেগম ফিরহাদ হাকিমের কাছে কালকে বস্তির কিছু লোক গেছিল বাড়ি ভাঙার ব্যাপারে, সেরকম ওনারও হবে, ওনার পুরো দলের হবে খান খান।
সত্যের মুখ আটকানো যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যে একের পর এক দুর্নীতি, এবং সেই দুর্নীতির কিভাবে মুখ বন্ধ করতে হয় সেটা আবারও তিনি বারবার প্রমাণ করছেন।